তো বন্ধুরা, মায়াপুর, নবদ্বীপ এবং কাটোয়া নিয়ে যে ভিডিওটা আমি বানাচ্ছিলাম সেটা বারো মিনিট হয়ে গিয়েছে, তার মানে অনেকটাই হয়ে গিয়েছে এবং সেটা তো ভালোভাবেই বানিয়েছি। তো তারপরে আমি ভাবলাম আরও কিছু কথা আপনার সাথে শেয়ার করার নিশ্চয়, তার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এটা part two, ঠিক আছে? তো আজকেই বানাচ্ছি রথের দিন সাত তারিখ, সাত জুলাই দু হাজার চব্বিশ বিকেলবেলা। তো এর আগে ওইটাই মানে বানিয়ে আপলোডও করা হয়ে গিয়েছে, তারপর আবার বানাচ্ছি। ভাবলাম আর কিছু কথা বলা হয়নি, যেটা বলছিলাম। তো সমস্ত ট্রান্সপোর্টেশনে যেটা যেমন যেমন খরচ আমি বলেছি মোটামুটি, মানে যেমন যেগুলো বলা হয়নি, মায়াপুর থেকে গঙ্গাঘাটে যেতে চান সেখানে দশ টাকা করে পড়বে, যাওয়া এবং আসা কুড়ি টাকা এক একজনের, কিন্তু হেঁটেও যাওয়া যায়। আমি প্রেফার করবো হেঁটে যাবেন, ঠিক আছে, একদম কাছে। আমি গিয়ে ভাবলাম টাকাটাই নষ্ট হয়েছে। তো তারপর মায়াপুর থেকে নবদ্বীপ গিয়ে, মায়াপুরে তিন দিন ছিলাম, তখন নবদ্বীপে গিয়ে ওখান থেকে মানে হেঁটেই গিয়েছিলাম। গঙ্গা বললো কাছেই, যে ড্রাইভারটার সাথে চারশো টাকা দিয়ে বললাম মায়াপুর নবদ্বীপ সাইট সিন করেছিলাম, সেই বললো যে নবদ্বীপে গঙ্গা স্নান করো, হেঁটে চলে যেও। তারই সাজেশান যে গঙ্গা স্নান করো, নবদ্বীপের কাছেই গঙ্গা। তো এবার আমরা গিয়ে দেখি যে অনেক দূর, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তো আসার সময় ওই ভিজে গায়ে, ভাবলাম কতক্ষণ গায়ে তো জল শুষে যাবে, এমনি টোটোতে আস্তে আস্তে গায়ে জল শুষে গেছে। সেদিন আমার না রামনবমী শোভাযাত্রা হচ্ছিলো, রাস্তা জ্যাম, ঘুরে ঘুরে আসতে হয়েছে। যাই হোক, এই করে করে সময় তো ভালোই চলে গিয়েছে। তো তারপর হচ্ছে নবদ্বীপ থেকে যে কাটোয়া গিয়েছিলাম, সেটা হাওড়া থেকে যে কাটোয়া ট্রেন চলে, সকালবেলা গিয়েছিলাম সেখানেই, মানে ভারত সেবাশ্রম থেকে মাত্র দশ টাকা নিয়েছিল স্টেশনে। তো একটা জায়গা, পরিস্থিতি, মানুষের চাহিদার উপর ডিপেন্ড করে ভাড়া সবসময়, ঠিক আছে? বৃন্দাবনে যেমন এখান থেকে একটু এক কিলোমিটার যাবো, টোটোতে হয়তো রিজার্ভ নিল একশো টাকা দেড়শো টাকা। আবার ফেরার সময় রাস্তা বন্ধ, বা ওরাই বলছে বানিয়ে রাস্তা বন্ধ, যাই হোক মাঝে মাঝে রাস্তা বন্ধ সত্যিই দেখছি হতেও পারে, ডবল হয়ে যাচ্ছে। যদি একশো দেড়শো যায় দুশো তিনশো হয়তো ফিরতে হবে, এরম হচ্ছে। তো সেটাই, যাই হোক, স্টেশনে গিয়ে কাটোয়ার দশ টাকা দিয়ে এক একজনের কাটোয়ার ট্রেন ধরে কাটোয়া চলে গেলাম সকালে। তো ওখানে সারাদিন থেকে তারপর মানে কাটোয়া তারপর তো ফিরেছিলাম, কিন্তু কাটোয়া স্টেশন থেকে আবার ওটা I think যাওয়ার সময় আবার অনেকটা ভিতরে যেতে হয়েছিল। কাটোয়া স্টেশন থেকে টোটো স্ট্যান্ড অনেক দূরে, ওখানে রিক্সা চলে, স্টেশন থেকে রিক্সা নিতে হবে, কিন্তু প্রচণ্ড গরম ছিল। নবদ্বীপে রাত্রিরে বললাম না ঘুমোতে পারিনি, নবদ্বীপে আর কাটোয়ায় ভালো গরম ভোগ করেছি। মায়াপুরে গরম ছিল, দিনের বেলা সব জায়গায় গরম থাকে, কাটোয়াতে আমরা দিনের বেলাই ছিলাম, কিন্তু সকালবেলা পৌঁছেছি ওখানে নটার দিকে, নটা একদম স্টেশনে নেমেছি, কাটোয়ায় পৌঁছেছি মোটামুটি আটটার দিকে। নবদ্বীপের ট্রেন ছিল, নটায় পৌঁছে এক ঘন্টা মতো লাগে নবদ্বীপ থেকে কাটোয়া, হাওড়া কাটোয়া যে ট্রেন ছাড়ে তাতে। তো এক ঘন্টা, কিন্তু নটার সময় যা গরম লাগছিলো, আর রিক্সায় ওঠার মতো ক্ষমতা ছিল না আর, যে সকালবেলায় এত গরম লাগছিল। নবদ্বীপ আর কাটোয়া I think বেশি হিট একটু, মায়াপুর একটু মাঠ ঘাট গাছগাছালি আছে, ফাঁকা ফাঁকা জায়গা আছে, হাওয়া বাতাস খেলে। নবদ্বীপে সব দেখি প্রায় নবদ্বীপ আর কাটোয়া একই রকম প্রায়, সিটি মতো, কলকাতার মতো অনেকটা। ওখানে শুধু কলকাতার ফ্ল্যাট আর ওখানে দুই তিনতলা বাড়ি প্রায় দেখছি, আর রং করা এই ধরনের ভালো, মানে ঘন ঘন বাড়ি আর দোকান। বিশেষ করে নবদ্বীপে বেশি ঘুরেছি স্ট্রিটগুলো, প্রচণ্ড ক্রাউড, প্রচণ্ড, আর রাস্তা প্রচণ্ড জ্যাম হয়। কাটোয়ায় দেখছিলাম সেগুলো। অনেক কিছুই দেখেছি, অনেক কিছু আপনার সাথে শেয়ার করা হয়নি, বাড়িতে এসে গল্প করে শেয়ার করেছি। যাই হোক, উপর উপর বলে দিচ্ছি মোটামুটি। যে যেমনটি বললাম, কাটোয়া স্টেশন থেকে টোটো স্ট্যান্ড অনেকটাই দূরে, বাজারের ভিতর মনে হয়। তো হেঁটে যেতে হয়েছিলো। যাওয়ার সময় মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ নিয়েছিল, আমরা দুজনে গিয়েছিলাম, পঁচিশ টাকা করে নিয়েছিলো I think. কিন্তু আসার সময় কাটোয়া গৌরাঙ্গ বাড়ি থেকে স্টেশন আবার দশ টাকা নিয়েছিল I think ওটা। তো অনেকদিন আগে ওটা। তারপর বৃন্দাবনে ঘুরে এসেছি, মানে একটু মানে কারেক্ট না হতে পারে, বাট ধারে কাছেই হবে, ঠিক আছে প্রাইস। তো আমার ধারণা এরকমই একদম। তো যাই হোক, এই করে আর কি। তারপর যেটা বললাম, ওখান থেকে অনেকক্ষণ বসে দুপুরে ওখান থেকে গৌরাঙ্গ বাড়ি থেকে বেরিয়েছি খেয়ে দেয়ে, আর বাড়ি এসেছি প্রায় এগারোটা রাত্রির। অনেকটা লং ডিস্টেন্স, আমরা দূরে চলে গেছি আস্তে আস্তে, বা আমাদের রুট থেকে দূরে চলে গেছি, আমাদের রুটে না আর, খুব একটা দূরে হয়তো না, বাট আমাদের রুটে না আর ওটা। মায়াপুর থেকে নবদ্বীপ গিয়ে কাটোয়া চলে গিয়েছি। তো কাটোয়া পূর্ব বর্ধমানের মধ্যে পড়ে, নদিয়া থেকেও আরও এক ঘন্টা লাগে পূর্ব বর্ধমান ঢুকতে। তো এইভাবে আমরা উল্টো রুটে চলে গিয়েছিলাম, মানে উল্টো না একটু দূরে, আর হাওড়ার লাইনে ওটা কাছে। আর কাটোয়া থেকে ডাইরেক্ট হাওড়া, হাওড়া যাদের বাড়ি হাওড়ার ধারে কাছে, তাদের কাটোয়া লোকাল থেকে ডাইরেক্ট চলে আসতে পারবে। আমাদের বাড়ি তো কাটোয়া শিয়ালদা ধরে শিয়ালদাতেও না, শিয়ালদা থেকেও হাসনাবাদ লাইনে, প্রায় হাসনাবাদ মানে প্রায় বসিরহাটের কাছে, চাঁচপুর স্টেশন থেকে কাছাকাছি হয় আমাদের বাড়ি। তো এইভাবে আর কি পুরো ট্যুরটা প্ল্যান করেছি। আপনারাও পারলে আমার মতো করে ঘুরতে পারেন। আপনারা যদি হাওড়ার লাইনের হন তাহলে নবদ্বীপ কাটোয়া মায়াপুর এইভাবে, বা কাটোয়া নবদ্বীপ হয়ে মায়াপুর হয়েও আসতে পারেন, মায়াপুর দিয়েও একেবারে কৃষ্ণনগর শিয়ালদা হয়েও ফিরতে পারেন হাওড়ার দিকে। বা আমি যেমন শিয়ালদা লাইনে, আমরা শিয়ালদা কাটোয়া লোকাল আছে বলে অসুবিধা হয় না। এখান দিয়ে শিয়ালদা লাইনের কৃষ্ণনগর দিয়ে গিয়ে আমরা মায়াপুরে লঞ্চে করে নবদ্বীপে গিয়ে ওখান থেকে ট্রেনে করে হাওড়া কাটোয়া ধরে কাটোয়া ঘুরে একেবারে কাটোয়া শিয়ালদা ধরে যখন চলে এলাম, সেখান থেকে রাত্রিরে হয়ে গিয়েছিলো অনেক, ফিরলাম। তো এইভাবে আপনারা আপনাদের মতো ট্যুর প্ল্যান সাজিয়ে নেবেন। একজনের একরকম ট্যুর প্ল্যান থাকে, আমার যেমন এটা ট্যুর প্ল্যান ছিল, আমি মনে করি মাস্টার প্ল্যান, কারণ খুব সুন্দরভাবে আমি সাজিয়ে সাজিয়ে ঘুরতে যাই, সেভাবেই আমি সারা ভারত ঘুরতে চাই, বিশেষ করে তীর্থস্থান কভার করতে চাই আগে। তো মায়াপুর নবদ্বীপ কাটোয়া হলো, বৃন্দাবন হলো, এবার পুরী। জুন মাসটা শুধু স্কিপ করলাম, প্রচণ্ড গরম, তারপর ক্রাউড, ট্রেন অ্যাক্সিডেন্টের খবর পেলাম, নর্থ বেঙ্গলে যাওয়ার প্ল্যান করলাম, ওখানে সিকিমে যা তিস্তা ভেসে যা বন্যা ধস, এইসব আদি আদি এত সমস্যা। মানে পুরীতে যা গরম ছিল, তারপর রথযাত্রা স্নান যাত্রার পরে পনেরো দিন বন্ধ হয়ে গেল, রথযাত্রার সময় যে ক্রাউড, এই সব মিলিয়ে আমি যেটা বলেছিলাম যে আগের ভিডিওটা দেখবেন যে যাত্রা এত লেট হচ্ছে কেন, আমাদের ভ্রমণ এত লেট হচ্ছে কেন, পিছোচ্ছে কেন, এই ব্যাপারে, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জয় সীতারাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জগন্নাথ, জয় শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কি জয় হো। রাধে রাধে, হরে কৃষ্ণ।